মানুষ তো
জল বাড়বে, ওই জন্যই বাঁধ দেওয়া আছে, তাই তো? কেন উঠে যায় এগুলোতে জল উঠে যায়? আচ্ছা, এখানে এক কমা জল হয়ে যায়। কাকিমা খাওয়া দাওয়া হয়েছে সবাই? তো যাই হোক, খাওয়া দাওয়া করে টোরে এখানে দেখতে পাচ্ছেন কাজে লেগে পড়েছে। নমস্কার, আমি সুরজিৎ। তো এখন এসে গেছি ফুলের উপত্যকা।
যারে উড়ে যারে পাখি,
এই ফুলের উপত্যকা কে কে এসেছেন এখানে? এখানে আপনারা ফুলের সময় তো আসেন, আর এখন আপনার দিকে নিয়ে চলে এসেছি একদম পুরোপুরি সেই ফুল ছাড়াও বন্যার দৃশ্য দেখানোর জন্য। এখন কীরকম পরিস্থিতি রয়েছে এখানের এই সিচুয়েশনটা, মানে এখানের এই জায়গাটা অ্যাকচুয়ালি সবসময় কি ফুলই চাষ হয় নাকি অন্যরকম পরিবেশ থাকে, সেটাই দেখানোর জন্য আপনি এখানে চলে এসেছি।
আর কেন মিছে তোরে বেঁধে রাখি যারে।
বিভিন্ন সময় বিভিন্ন রূপ কিন্তু এখানে দেখা যায় এই ক্ষীরাইয়ের। আর এই ক্ষীরাইয়ে সেই জন্য একটা আলাদা ঐতিহ্য রয়েছে। যেমন এখানে ফুলের উপত্যকা বলা হয়, তেমনি এখানে এটাকে বন্যারও উপত্যকা বলতে পারেন আপনারা, কারণ বর্ষাকালে এখানের জায়গাটা পুরোপুরি জলের তলায় কিন্তু তলিয়ে যায়।
মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওরে
আর এখানে দেখতে পাচ্ছেন বাঁধ দেওয়া হচ্ছে অ্যাকচুয়ালি ট্রেন সাইড দিয়ে, ট্রেন লাইনের সাইড দিয়ে, যাতে করে এই নদীর জল গ্রামের মধ্যে প্রবেশ করতে না পারে, সেই জন্য কিন্তু এখানে পিছন সাইডে পুরোপুরি বাঁধ দেওয়ার কাজ চলছে।
মরবে, যুদ্ধ করবে, এটাই তো তার পরিচয়, এটাই তো তার পরিচয়। মানুষ তো
এখানে যদি কোনো রকমভাবে বাঁধ দিয়ে জল ঢুকতে শুরু করে, তাহলে কিন্তু বাঁধ ভেঙে বিপত্তি ঘটতে পারে সেই জঁদরার মতো। আপনারা তো জঁদরা ভিডিও অবশ্যই দেখেছেন। চলো দেখাচ্ছি তোমাদের দিকে এখানের দৃশ্যটা কতটা ভয়ঙ্কর, এখানে নদীতে জল রয়েছে।
ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ।
আর ক্ষীরাইয়ের অবস্থাটা জাস্ট দেখুন, এখন এই জায়গাটা পুরোপুরি ভরাক্রান্ত অবস্থা রয়েছে, একদম জলে কিন্তু বন্যা ভর্তি হয়ে গেছে। কারণ এখন নদীতে ক্রমাগত কিন্তু জল আসতেই চলেছে। আর আমি এখন রয়েছি একদম ট্রেন লাইনের সাইডেতেই। জাস্ট দেখুন কতটা লেভেলের এখানের এই জায়গাটা হয়েছে এখন, আপনারা চিনতে পারেন কিনা।
প্রেমের স্মৃতি যে ভোলা যায় না, হারানো তিথি যে ভোলা যায় না।
যেই জায়গাতে কয়েকদিন আগে কিন্তু সবজির চাষ হয়েছিল, হ্যাঁ, যেই জায়গাতে কয়েক মাস আগে কিন্তু এখানে ফুলের সেই উপত্যকা ছিল, আর আমি এখন রয়েছি সেই ফুলের উপত্যকাতে। এই ফুলের উপত্যকায় কিন্তু লেভেলের জলে ভর্তি হয়ে গেছে। জায়গাটাকে আপনারা এখন চিনতে পারবেন না। যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই জায়গাতে ভিড় করেন সেই ফুলের মৌসুমে, অর্থাৎ ফুলের আনন্দ নেওয়ার জন্য। আর এই ফুলের আনন্দ নেওয়ার জায়গায় আজকে কীরকম অবস্থাতে রয়েছে জাস্ট আরেকবার দেখে নেওয়া যাক। এই যে তাল গাছগুলো রয়েছে, অ্যাকচুয়ালি এই তাল গাছগুলো কিন্তু এখনও এখানের মানুষেরা বলছে যে জল কিন্তু ক্রমাগত বাড়তে থাকবে। আর এখানে ট্রেনটা আসছে, জাস্ট দেখুন একদম লেভেলের আসছে। এটা হচ্ছে কোনো রকমের একটা এক্সপ্রেস ট্রেন হবে হয়তো। তো যাই হোক, মোটামুটি ট্রেনটা চলে যাক। জাস্ট লেভেলের এখানে জায়গা। আর এখানে ক্রমাগত এক দু মিনিট ছাড়া ছাড়া তো ট্রেন আসতেই থাকে। আর এই ট্রেন আসার জন্য এখানে জাস্ট বিখ্যাত, মানে ভালো লাগে কত সুন্দর জায়গাটা। আর জাস্ট এখানে দেখুন আবার একটা তারই পাশ দিয়ে কিন্তু তো এই লোকাল ট্রেন চলে গেল। এটা হচ্ছে এক্সপ্রেস ট্রেন লাইন, আর এর পাশ দিয়েই চলে গিয়েছে কিন্তু একদম লোকাল ট্রেনের লাইন। এখানে ব্রিজের দুটো ব্রিজ একসাথে রয়েছে যাওয়া আপ আর ডাউনের জন্য। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা এখন কীরকম পরিস্থিতি রয়েছে। জাস্ট এই জায়গাতে কিন্তু এখন বৃষ্টি কিন্তু হালকা হালকা পড়তেও শুরু হয়ে গেছে। আর এই জায়গাতে জাস্ট পুরোপুরি যেহেতু কয়েকদিন ধরেই মানে ব্যাপক পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য এই সমস্ত জায়গাগুলো এখন ভরাক্রান্ত অবস্থা রয়েছে। সাধারণ মানুষের মধ্যে এখন টেনশন কাজ করছে কি হবে কি না হবে। অ্যাকচুয়ালি এই জায়গাগুলোতে কিন্তু আপনারা যে আসেন, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই টোটাল জায়গাটাতে কিন্তু বহু রকমের ফুলের চাষ হয়। আর এখানে বিভিন্ন জায়গা থেকে তো বহু মানুষ আসেনি, তাই জন্যই কিন্তু এখানের এই ফুলের উপত্যকা বিখ্যাত। আর এখানে জাস্ট ট্রেনগুলো যখন আসে জাস্ট লেভেলে লাগে বলে বোঝানো যাবে না। চলো একবার ড্রোন ভিউতে আরেকবার দেখে নেওয়া যাক ভিডিওটা। নিচের দিকে তাকালে ভাই ভয় লেগে যাবে পুরোপুরি। আমি রয়েছি কোন জায়গাতে জাস্ট দেখাচ্ছি, এই দেখুন এইদিকে জল আর এইদিকে জল, মানে একদম ট্রেন লাইনের উপরেই রয়েছি। আর সাইডের যেহেতু রেলিং দিয়ে আছে সেহেতু কোনো টেনশনের কারণ নেই। আর এখানেতে জাস্ট দেখুন কতগুলো তাল গাছ রয়েছে, আর এই তাল গাছগুলোতে তালগুলোও কিন্তু একদম লেভেলে রয়েছে। আর আগে যে তাল গাছটা রয়েছে এখানে মোট পাঁচটা তাল গাছ রয়েছে।
মোট ছটা, ওইদিকে একটা রয়েছে সাইডে, আর এইটাকে নিয়ে মোট ছটা তাল গাছ রয়েছে। আর ছটা তাল গাছের মধ্যে আর এখানে কিন্তু দুটো তাল গাছে প্রচুর পরিমাণ তাল হয়েছে, আর একটা তাল গাছে কিন্তু সেই বাবুই ফাঁকি বাসা রয়েছে ওই তাল গাছটাতে, সেটা আপনাদের দিকে আগের একটা ভিডিওতে রিলস ভিডিওতে দেখিয়েছিলাম। আর এখানে জলের স্রোতটা দেখুন, নদী ভরা থাকার জন্য আর উপরের দিকে প্রচুর বৃষ্টি হওয়ার জন্য এই জায়গাটা পুরোপুরি দেখতে পাচ্ছেন জলে কিন্তু ভরে গেছে। আর যেই জায়গায় সেই সমস্ত দোকানদানিগুলো বসে, এই জায়গাটার অবস্থাটা দেখুন কীরকম পরিস্থিতিটা রয়েছে। এইখানে এইগুলোতেই কিন্তু সমস্ত দোকানগুলো বসে, অর্থাৎ মেলাটা বসে। আর এই মেলাতে কে কে এসেছেন বা কোনোদিন এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো ক্ষীরাইয়ের এই অবস্থাটা আপনাদের দিকে দেখানোর জন্যই কিন্তু আজকে চলে এসেছি দুপুর দুপুর। আর এখানের পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর কিন্তু রূপ ধারণ করেছে এই জায়গাতে। জাস্ট দেখতে কিন্তু ওয়েসাম লাগছে, মানে এই জায়গাটা যেহেতু দেখুন তো চিনতে পারেন কিনা এটা কোন জায়গা, এটা হলো সেই ক্ষীরাই এলাকা। আর এই এলাকাতে জাস্ট দেখুন নদীটা এক সাইডে সরু নদী মনে হতো, কিন্তু জল ভরে যাওয়ার পর মানে বর্ষাকালে কতটা ভয়ঙ্কর রূপ নেয় এখানে এই নদী, জাস্ট আপনারা একবার দেখে নিন। কারণ আপনারা তো এখানে আসেন সেই ফুলের টাইমেতেই ফুলের আনন্দ নেওয়ার জন্য, কিন্তু বাকি টাইমটাতে এখানে কখন কীরকম কী পরিস্থিতি থাকে সমস্ত আপডেট কিন্তু আমাদের পেজ থেকেই পেয়ে যাবেন। কেন এরই কিছুদিন আগে, মানে এই বর্ষাকালের কিছুদিন আগেই কিন্তু আমরা যখন এসেছিলাম তখন কিন্তু এই জায়গাটাতে বিভিন্ন রকমের ফুলের পর কিন্তু সবজির চাষ হয়েছিল। সেই সমস্ত সবজিগুলো হয়তোবা এখনও রয়েছে, দেখতে পাচ্ছেন এখনও সেই সবজিগুলো রয়েছে, যেটা কিনা জলের তলায় চলে গিয়েছে। হ্যাঁ, এই জলের তলায় চলে যাওয়ার জন্য এই জায়গাটা পুরোপুরি বিশাল বড় একটা নদীর রূপও নিয়ে নিয়েছে।
আর এলো ফিরে সেই হারানো দিন, কত কথা যে ছিল মনে মনে।
আর এই জায়গাটা কিন্তু অনেকটা চওড়া রয়েছে এখানে, আর এই চওড়া থাকার জন্য এখানে কিন্তু দাঁড়িয়ে ভিডিও করার মজাটাই একটু আলাদা। আর এখানে জানি না এখন কিছু বলছে না, এখানে মিস্ত্রিরা রয়েছে কাজ করছে বলে সেই জন্য, না হলে কিন্তু এখানে সাধারণত উঠতে দেয় বলে আমার জানা নেই। তবে আজকে উঠেছি, এখানে মিস্ত্রিরা চেনে জানে সেই জন্য সেরকমভাবে কোনো কিছু বলছে না। আর এখানে জাস্ট দেখুন, মানে এখন কিন্তু যাচ্ছে সেই এক্সপ্রেস লাইনের ট্রেন, আর এই ট্রেনটা কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছেন একদম যাচ্ছে কিন্তু সেই শালিমার আর পদ্মাবতী এক্সপ্রেস।
ও মনের মানুষ ফিরে পেলাম।
আপনারা এতদিন যেই জায়গায় দেখে এসছেন সেই বিভিন্ন রং বেরঙের ফুলের চাষ,
বাঁধো মন, খেজুর গাছে হাড়ি।
এখানে বারো মাসের বারো রকম পরিস্থিতি এখানে দেখা যায়। বর্ষার সময় তো বর্ষা দেখতে পাচ্ছেনই, পুরো বন্যায় ভরপুর, আর ফুলের সময় ফুলের কিন্তু রূপ দেখা যায়। এই জন্যই ক্ষীরাইকে সেই ফুলের উপত্যকাও নাম দিয়েছে।
প্রাণের মেলা শেষ হয়ে এলো বেলা, কেন মিছে তোরে বেঁধে রাখি যারে।
আর যেহেতু এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি এই দিকটাতে গাড়ি গিয়ে গিয়ে পুরোপুরি একদম গর্ত রয়েছে, অর্থাৎ এই ট্রেন লাইনের নিচে দিয়ে যাওয়ার জন্য এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা যেহেতু করা রয়েছে এখানে, সেহেতু কিন্তু এখানেতে এই নদীর জল যত পরিমাণ বাড়ছে আর বাড়ার সাথে সাথে যাতে এখান দিয়ে হু হু শব্দে না জল প্রবেশ করে, সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন রিং বাঁধ দিয়ে বিশাল চওড়া করে কিন্তু নেট দিয়ে দিয়ে পুরো টোটাল বস্তাগুলোকে এখানে কিন্তু জোর কদমে কাজকর্মগুলো চলছে। জল বাড়বে ওই জন্যই বাঁধ দেওয়া আছে, তাই তো? এখানে উঠে যায়, এগুলোতে জল উঠে যায়। আচ্ছা, এখানে এক কমা জল হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কতজন মিলে কাজ করছেন এখানে? ষাট জন। ষাট জনে মিলে কাজ হচ্ছে এটাকে, তাই তো? মানে পুরোটাকে আরও উঁচু করা হবে, আরও যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই খাওয়া দাওয়া এখনো হয়েছে কিনা জানি না। কাকিমা খাওয়া দাওয়া হয়েছে সবাই? তো যাই হোক, খাওয়া দাওয়া করে টোরে এখানে দেখতে পাচ্ছেন কাজে লেগে পড়েছে। আর এখানে কিন্তু জোর কদমে কাজ হচ্ছে, যেহেতু এই জায়গায় জল জল বাড়তে শুরু হয়ে গেছে, সেই বাড়ার জন্যই এখানে টেনশনের জন্যই কিন্তু এখানে বহু মানুষ দেখতে পাচ্ছেন বস্তা নিয়ে এসে কীভাবে কাজ করছে, অর্থাৎ টোটাল গ্রামবাসীকে বাঁচানোর জন্য। মানে বুঝতেই পারছেন এখন বন্যা পরিস্থিতি, আর এই বন্যা পরিস্থিতিতে এই জায়গাটা কীরকম অবস্থাতে রয়েছে এখন। অ্যাকচুয়ালি আমরা যে ক্ষীরাইয়ের সৌন্দর্যটা দেখি এই সমস্ত মানুষগুলোর জন্যই দেখতে পাই, এই সমস্ত মানুষগুলো আছে বলেই আর এই সমস্ত জায়গাগুলোকে বাঁচিয়ে রেখেছে বলেই কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পৃথিবীর প্রান্ত থেকে এসে বিভিন্ন রকমের এই ফুলের সৌন্দর্য অর্থাৎ ফুলের উপত্যকার রূপটা আমরা দেখতে পাই। এখানে দেখতেই পাচ্ছেন এখানে যেহেতু বাঁধকে রক্ষা করার জন্য এই জায়গাটাকে টোটালি কিন্তু বাঁধ দিয়ে এখানে কাজকর্মগুলো চলছে পুরোপুরি সেই দুপুরবেলাতেও।
পথে যায় চলে ঝরা পাতা।
তো পুরোপুরি কিন্তু মেঘ উড়িয়ে গেছে, আর এক ফোঁটা দু ফোঁটা কিন্তু বৃষ্টিও পড়তে লেগে গেছে। তো চলুন, কারণ ক্যামেরাতে যদি মোবাইলে জল পড়ে যায় তাহলে কিন্তু মোবাইলটা নষ্ট হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওটা কিন্তু এই ক্ষীরাই ভিডিওটা আপডেট আপনাদের দিকে এতটাই দিতে পারলাম। ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কিন্তু নতুন এইরকমই নিত্য নতুন ব্লগ ভিডিওর সাথে অচেনা অজানা তথ্য নিয়ে। তো আপনারা যদি এরকম তথ্য দেখতে ভালোবাসে থাকেন অথবা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে রাখবেন আর শেয়ার করে রাখবেন। যদি কোনো ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। তো চলুন, টাটা।